জেলের ভিতর থেকে উদ্ধার মোবাইল। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে থাকা মাদক মামলার সাজাপ্রাপ্ত দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার হলো। বুধবার দুপুরে হঠাৎ তল্লাশি চালিয়ে ওই দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে। তবে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দীদের কাছ থেকে মোবাইল উদ্ধার নতুন কিছু নয়। মাদক মামলায় সাজাপ্রাপ্ত বন্দি জাহাঙ্গীর আলম ওরফে টার্কির কাছ থেকে একটি ছোট মোবাইল উদ্ধার হয়েছে। জাহাঙ্গীরের বিরুদ্ধে বীরভূমে সিউড়ি থানায় মাদক মামলা হয়েছিল। সেই মামলায় সাজাপ্রাপ্ত বন্দী হল জাহাঙ্গীর। অন্যদিকে এই ওয়ার্ডের মাদক মামলা সাজাপ্রাপ্ত বন্দি মোহাম্মদ নাসিমের কাছ থেকেও একটি ছোট মোবাইল ফোন উদ্ধার করেছিলেন সংশোধনাগারের আধিকারিকরা। নাসিমের বিরুদ্ধে ইকবালপুর থানায় মাদক আইনের মামলা হয়েছিল। এমন গুরুত্বপূর্ণ সংশোধনাগারে বারবার মোবাইল উদ্ধার হওয়ায় নানা প্রশ্ন উঠেছে। শুধু মোবাইল নয়, তল্লাশির সময় পাথর বা ইটের টুকরো, দড়ি, তারের টুকরো, ব্লেড, ধারালো করে রাখা চামচও তল্লাশির সময় উদ্ধার হয়। কী করে সেখানে মোবাইল এলো এবং তারা ফোনে কার সঙ্গে কথা বলতো তা তদন্ত করে দেখা হয়েছে। তারপরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে সুপার দীপক কুমার সার্কি বহরমপুর থানার সাজাপ্রাপ্ত ওই দুই বন্দির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ওই দুই সাজাপ্রাপ্ত বন্দির বিরুদ্ধে দুটি ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। গোপনে মোবাইল ফোন ব্যবহার করায় প্রশ্ন উঠেছে।